মনে রাখবে, আমাদেরকে কেউ যদি কিছু শেখায় আমরা কিন্তু সেটা বুঝতে পারি না, কিন্তু ওই জিনিসটা যখন আমাদের জীবনে শিক্ষা দিয়ে দেয় তখনই কিন্তু আমরা সেটা বুঝতে পারি। মনে রাখবে, স্কুলের শিক্ষা দিয়ে জীবন পরিবর্তন হয় না, বাস্তবের শিক্ষা দিয়ে কিন্তু মানুষের জীবন পরিবর্তন হয়। কারণ বাস্তব কিন্তু আমাদের জীবনে শিক্ষা দিতে নয়, আমাদেরকে শেখাতে আসে। বাস্তব আমাদের জীবনে ধাক্কা দিতে নয়, ধাক্কা খেতে আসে। এই বাস্তব আমাদের জীবনে আসার পরে আমরা অনেক কিছু বুঝতে পারি, কে আপন, কে পর, কে কাছের মানুষ, কে পাশের মানুষ। এই বাস্তবের মতন আরও তিনটে জিনিস আছে, যে তিনটে জিনিস আমাদেরকে যে জিনিস শিখিয়ে দেবে, যে জিনিস বুঝিয়ে দেবে, হয়তো পৃথিবীর কেউ পারবে না। প্রত্যেকটা মানুষের জীবনে এই তিনটে জিনিস একবার হলেও আসা উচিত। আমি শুধু মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। এই তিনটে জিনিস মানুষের জীবনে আসার পরে একটা মানুষ অনেক কিছু শিখতে পারে, অনেক কিছু বুঝতে পারে এবং ওই মানুষটা ভেতর থেকে অনেক শক্তিশালী হয়। নাম্বার ওয়ান, একটা মানুষের জীবনে মিথ্যে ভালোবাসা আসা। হয়তো ওই মানুষটা একটা সময় আমাদেরকে বলতো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি চলে গেলে আমি হয়তো মরেই যাব। কিন্তু দিনের শেষে দেখা গেছে ওই মানুষটাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। তখন আমরা মনে মনে ভাবছি ওই মানুষটা আমাকে ঠকালো। এটা কিন্তু সত্যি নয়, ওই মানুষটা কিন্তু তোমাকে ঠকায়নি, তুমি ঠকেছো। তুমি যদি ওই মানুষটাকে মন থেকে বিশ্বাস না করতে, তাহলে ওই মানুষটার কিন্তু ক্ষমতা ছিল না তোমাকে ঠকানোর। তুমি যদি ওই মানুষটাকে মন থেকে ভালো না বাসতে, তাহলে ওই মানুষটার কোনোদিনও ক্ষমতা হতো না তোমার চোখের জল ফেলার। হয়তো তুমি ওই মানুষটাকে বিশ্বাস করেছো তাই ঠকেছো, তোমাকে কিন্তু ওই মানুষটা ঠকায়নি, কিন্তু তুমি ঠকেছো। একটা জিনিস বুঝতে পেরেছো, এই পৃথিবীতে সব থেকে কঠিন জিনিস হচ্ছে মানুষ চেনা। হয়তো তুমি দ্বিতীয়বার কোনো মানুষকে ভালোবাসার আগে তিনবার ভাববে যে এই পৃথিবীতে সব থেকে কঠিন জিনিস হচ্ছে মানুষ চেনা। হয়তো তাকে তুমি সহজে বিশ্বাস করবে না, সহজে তুমি ভালোবাসবে না, কারণ ওই মানুষটা তোমার জীবনে এসে বুঝিয়ে দিয়েছে এই পৃথিবীতে সব থেকে কঠিন জিনিস হচ্ছে মানুষ চেনা। নাম্বার টু, হয়তো জীবনে একটা ভুল করা। হ্যাঁ, জীবনে একটা ভুল করেছো, সেই ভুলের জন্যে তুমি পস্তাচ্ছ। হয়তো তুমি জীবনে ভুল করেছো, কিন্তু ওই ভুলটাকে যখন তুমি ভুল মনে করেছো, ওই ভুল তোমাকে যে জিনিস শিখিয়ে দিয়েছে, যে জিনিস বুঝিয়ে দিয়েছে, হয়তো কেউ কোনোদিন পারেনি। দ্বিতীয়বার তুমি কোনো ভুল করার আগে হয়তো দশবার ভাববে, ওই ভুলটার জন্য কি আমার জীবনটা শেষ হয়ে যাবে? কারণ ওই ভুলটাকে তুমি ভুল মনে করেছোই বলে কিন্তু ওই ভুল তোমাকে আসল বা সত্যিটা শিখিয়ে দিয়েছে। নাম্বার থ্রি, জীবনে বাস্তব খারাপ পরিস্থিতি প্রত্যেকটা মানুষের জীবনে একবার আসা উচিত। একটা মানুষের জীবনে যখন খারাপ পরিস্থিতি আসে তখন ওই মানুষ বুঝতে পারে যে দুমুঠো ভাতের কতটা মূল্য, এই পৃথিবীতে টাকার কতটা মূল্য। টাকা হচ্ছে মানুষের জীবনে অক্সিজেন। সে বুঝতে পারে এটা হচ্ছে পৃথিবীটা হচ্ছে সব থেকে কঠিন, বাস্তবের মুখোমুখি হয় সে তখন বুঝতে পারে না জীবনে আমি কিছু পাবো এটা সত্যি নয়, আমাকে পেতেই হবে। তখন ওই মানুষটা মনে মনে ভাবে না, টাকার পিছনে ছুটলে আমাকে হবে না, টাকাকে আমার পিছনে ছোটাতে হবে, তাই দুর্বল নয়, আমার শক্তিশালী জিনিস খুঁজে বের করতে হবে। হ্যাঁ, একটা মানুষ একটা সময় খাবারের জন্যে রাস্তায় হাত পাতছে, আর ওই মানুষটা একটা সময় নিজের হাতে কোটি কোটি মানুষকে খাবার খাওয়াচ্ছে। এটাই হচ্ছে পরিস্থিতি। একটা পরিস্থিতি একটা মানুষকে কোথায় যে নিয়ে যেতে পারে সেটা কিন্তু কেউ জানে না। একটা মানুষের জীবনে এই তিনটে জিনিস আসার ফলে ওই মানুষটা যে জিনিস শিখবে, যে জিনিস বুঝবে, হয়তো পৃথিবীর কেউ তাকে শেখাতে পারবে না, পৃথিবীর কেউ তাকে বোঝাতে পারবে না। হ্যাঁ, এই তিনটে জিনিস আসার ফলে একটা মানুষ অনেকটা শক্তিশালী হয়। এই পৃথিবীর সবথেকে কঠিন জিনিস মানুষ চিনতে পারে এবং জীবনে বড় ভুল করার আগে হয়তো ওই মানুষটা দশবার ভাববে। কারণ এই তিনটে জিনিস ওই একটা মানুষকে যে জিনিস শিখিয়ে দিতে পারে, যে জিনিস বুঝিয়ে দিতে পারবে, পৃথিবীর হয়তো কেউ পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই তিনটে জিনিস যদি একটা মানুষের জীবনে আসে, হয়তো ওই মানুষের জীবনের মোড়টা ঘুরে যায়, ওই মানুষটা ভেতর থেকে অনেক শক্তিশালী হতে পারে। এটাই বাস্তব। যদি এই ভিডিওটা, কথাগুলি তোমার সত্যি মনে হয়, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।